শিল্পাঞ্চল আশুলিয়া থানার কার্যক্রম শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সহিংসতায় থানায় বন্ধ হয়ে যায় সকল কার্যক্রম। রবিবার দুপুরে থানায় কাজে যোগ দেন ওসি সহ অন্যান্য পুলিশ সদস্যরা। গত রোববার আশুলিয়া থানায় হামলা চালিয়ে ভাঙচুরের পর অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এ সময় থানার সামনে থাকা গাড়ি, ভবনের জিনিসপত্র পুড়িয়ে দেওয়া হয়। দুপুরে সেনা কর্মকর্তাদের সঙ্গে থানায় প্রবেশ করেন পুলিশ সদস্যরা। এ সময় আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ এফ এম সায়েদ বলেন, সবসময় জনগণের নিরাপত্তা দিয়েছে পুলিশ। ছাত্র ও জনগণের সহযোগিতায় আবারও থানার কার্যক্রম শুরু হয়েছে। সবার সহায়তা পেলে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনা সহজ হবে বলেও জানান তিনি।
আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন, ইতিহাসে জেনে থাকেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময় সারা দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি অবধারিত থাকে। মানে এটা আসলে হয়, কারণ দেশের মধ্যে যে মানুষ যার সাথে যে শত্রু ছিল, সে যে দল বা গোষ্ঠীর হোক, তারা একে অপরের উপর ক্ষুব্ধ হয়ে সেটা হামলে পড়ে। কিন্তু আমরা তার বাইরেও দেখি কিছু কিছু অঞ্চলে, এটা সব জায়গার ঘটনা না, আমরা দেখেছি প্রোপাগান্ডার মাধ্যমে অনেক বেশি এটি ছড়িয়েছে, কিন্তু সব জায়গার ঘটনা না, কিছু কিছু অঞ্চলে কিছু উগ্রপন্থীরা সাম্প্রদায়িক একটি আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে।
জাহাঙ্গীরনগরের সমন্বয়ক আসছেন, সে অত্যন্ত, তার সাথে অনেকক্ষণ আমার কথা হয়েছে, সে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমাদের সহযোগিতা করতে চেয়েছে। আমরা তার কাছে আন্তরিকতা আন্তরিকভাবে তার কাছে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা এবং তারা মিলে সুন্দর স্বাধীন দেশ গড়ব।